গুড মর্নিং গাইস, আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। আর আজকে কিন্তু আমি অনেক সকালে উঠেছি, ধরো 5টা 5:30 এরকম হবে। উঠেই কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। রান্নার সমস্ত কিছু কিন্তু রেডি করে নিয়েছি। এই দেখো মাছও ভাজা হয়ে গেছে, এদিকে আমি চার জন্য কিন্তু দুধটা বসিয়ে দিয়েছি। আর এখন কটা হবে, ওই 6:30 6:45 এরকম হবে। তারাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওই দেখো 6:48 বাজে, আর আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট হতে চলেছে। আর আমি এদিকে চাও বসিয়ে দিয়েছি, এই দেখো চাটাও হয়ে গেছে। চাটা আমি এখন সকলকে ঢেলে দিয়ে দেবো। আর আমি কিন্তু একদম পাতলা করে ঝোল রান্না করব, পেঁপে দিয়ে, আদা বাটা জিরে বাটা দিয়ে, কারণ অনেকটা পথ মা বাবা যাবে তো, তো একদম সিম্পল আমি খাইয়ে দিতে চাই, কারণ এতটা পথ যাবে, রাস্তাতে যেন কোনো অসুবিধা না হয়, তাই জন্য কিন্তু একদম পাতলা করে পেঁপে দিয়ে আমি ঝোল রান্না করে দিয়েছি। আর ওইদিকে মা বাবা কিন্তু স্নান টান করে একদম রেডি হয়ে গেছে, আর ড্রেস ট্রেস পরে। আর আমি কিন্তু এইদিকে রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। এবার আমি ওনাদেরকে খেতে দিয়ে দেবো, আর ওনারা কিন্তু খেয়ে দিয়ে কিন্তু বেরিয়ে পড়বেন। অনেকটা রাস্তা, একদিন এক রাতের পথ, এতটা রাস্তা যাবে তো তাড়াতাড়ি তো বেরোতেই হবে। তো আমি প্রণাম করতে এসেছিলাম, মা জড়িয়ে ধরে ভীষণ কান্নাকাটি করছিল আমাকে জড়িয়ে ধরে, তারপর তোমাদের দাদা ভাইকে জড়িয়ে ধরে, এই যে তারপর রাত্রেবেলায় আমাকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কান্নাকাটি করেছে। আর জানি না কবে আবার দেখা হবে, তাই জন্যই কান্নাকাটি হচ্ছে। আর এই দেখো আমার সোনা বাবা ঘুমাচ্ছিল তখন, যখন ওর ঠাম্মিরা যাচ্ছিল, তো তারপরে আমি ওকে তুলে নিয়েছি, আর ওকে ধরেও ভীষণ কান্নাকাটি করছিল। তো ভাবলাম তুলে নিয়ে যাই আমরা রাস্তায়, যেখানে মা আর বাবা গাড়িতে উঠবে, তো সেইখানেই আমরা যাচ্ছিলাম। আর এই যে দেখো সোনা বাবাকে কোলে নিয়ে যাচ্ছে আর কাঁদতে কাঁদতে যাচ্ছে, রুমাল দিয়ে চোখ মুছছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর কারণ জানি না আবার কবে আমাদের দেখা হবে, আর কবে আমরা আবার এক জায়গায় হব। আর আমাদের রেখে চলে যাচ্ছে মা, তো মার কষ্টই হচ্ছে, কারণ আমরা এসেছি অনেক দিন পরেই, 6-7 মাস পরে তো আসি। তো এসেই 10-12 দিন থাকলাম একসাথে, তারপরে মা ওরা চলে যাচ্ছে। তো এই যে দেখো আমরা একদম রাস্তায় চলে এসেছি, আর এখানেও এসে মা কান্না করছিল। আর আমার তোতাবুড়িও ওর ঠাম্মিকে জড়িয়ে ধরে কান্না করছিল। আর পাপা, সোনা পাপা শুধু বারবার ওর ঠাম্মির কোলে উঠবে আর দাদুর কোলে উঠবে, কিছুতেই আমাদের কোলে আর আসতে চাইছে না। বুঝতে পারছে ওর ঠাম্মা দাদু কোথাও একটা চলে যাচ্ছে, আর তাই জন্য শুধু বারবার ওদের কোলেই যাচ্ছে, আমার কোলেও আসছে না, ওর পাপার কোলেও কিন্তু আসছে না। এমনিতে কিন্তু ওর পাপার কোলে যাওয়ার জন্য, আমাদের কোলে আসার জন্য খুব ইয়ে করে, কিন্তু এই সময়টা জানি না ও ছোট বাচ্চা তো বুঝতেই পারছে, আর ও দেখতে পাচ্ছে যে বাস, গাড়ি, আর ও এখন বুঝতে পারে, সমস্তটা দেখলেই বুঝতে পারে। আর এই যে দেখো আমার মেয়ের মনটাও একদম কালো হয়ে গেছে, কারণ আমরা এই একা আবার পড়ে গেলাম বাড়িতে। আমরা আবার এখান থেকে চলে যাব, আর হয়তো মার সাথে আর দেখাও হবে না, ওর ঠাম্মার সাথে দেখা হবে না। তো সেটা ভেবেই ও এখন তো বুঝতে পারে না, তো ও কান্না করছিল, দেখতেই পাচ্ছ মনটা কেমন। আর অনেকক্ষণ ধরে ওর মুখ ভার হয়েছিল, চোখ মোছামুছি করছিল, জল পড়ছিল চোখ দিয়ে, দেখতেই পাচ্ছ তোমরা। তো তারপরে এই যে দেখো এইদিকে বাবা আছে, বাবার জন্য আবার পাখা আনতে গিয়েছে, ভীষণ গরম তো এখানে, তো প্রচণ্ড গরম। আর তারপরে দুটো পাখা আনতে গেল তোমাদের দাদাভাই। আর এদিকে আমরা সকলে বসে গল্প করছিলাম। আর কাকিমা বারবার বলছিল যে ওরা খুব কষ্ট পাচ্ছে, ওদের ফেলে চলে যাচ্ছে, ওরা খুব কষ্ট পাচ্ছে। হ্যাঁ, কিছু করার নেই, তারাও যাচ্ছে, সেখানে অনেকদিন আগেই টিকিট হয়েছিল, তাই জন্যই চলে যাচ্ছে। আর মা বাবা দুজনেই মানে ভীষণ কান্নাকাটি করছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর কিচ্ছু করার নেই, এবার ওরাও চলে যাচ্ছে, আমরাও চলে যাব। আর জানি না কবে আবার ওনাদের সাথে দেখা হবে, কি হবে। মানে ভীষণ খারাপ লাগে এই যে একটা জীবন না, মানে আমাদের জীবন তো মানে সত্যি স্ট্রাগল পরে স্ট্রাগল, মানে কোন দিকে যাব কি করব কিছুই বুঝে উঠতে পারি না। সত্যি সময় সময় এত মন খারাপ হয়, এত কান্না পায়, কাউকে আমি বলে বোঝাতে পারি না। কারণ আমি না যাযাবরের মতো হয়ে গেছি, একবার এখানে, একবার ওখানে, একবার ওখানে, মানে আমার কোনো স্থায়ী জায়গা নেই। যখন বাড়িতে আসি বাড়ির একটা মায়া, যখন তোমাদের দাদার সাথে থাকি দাদার একটা মায়া, মানে কোন দিকে যাব। সত্যি এখন আমি এডিট করছি তো এখনও আমার চোখ দিয়ে ঝরঝর করে জল গড়িয়ে যাচ্ছে। জানি না আবার কবে এনাদের সাথে দেখা হবে, হ্যাঁ, কিছুই জানি না। আর এই যে দেখো এবারে ওনারা বাসে উঠে যাবে, মাও ভীষণ কান্না করছিল। আর আমি চুপ করেই ছিলাম। যখন মা ওরা চলে যায়, বাসটা ছেড়ে দেয়, তখন আমার এত কান্না পাচ্ছিল, এত কান্না পাচ্ছিল যে আমি সকলের সামনেই হাউমাউ করে কাঁদতে শুরু করে দিয়েছিলাম। আর আমি আমার ননদ ক্যামেরা করছিল, তো ওকে বললাম তুমি ক্যামেরাটা বন্ধ করে দাও, তো আমাকে তুলো না, কারণ আমার খুব কষ্ট হচ্ছিল। আর জানি না এত কষ্ট কেন হচ্ছিল, কারণ অনেক দিন পর এখানে এসেছিলাম তো ওনারাও চলে যাচ্ছে, আর যাওয়ার সময়ও তাদেরকে আর দেখতে পাবো না, তো ভীষণ মন খারাপ হচ্ছিল। এই যা, তো যাই হোক ওনারাও চলে যাচ্ছে, আর আমিও মানে কি বলবো, এগুলো মানে সিচুয়েশন না, আমি সত্যি খুব মানে আমার জীবনের খুব কষ্টকর। অনেকে অনেক কথা বলে ভিডিওতে, আমি চোখের জল ফেলি, আমাকে অনেকে অনেক কথা বলে, বাট আমি এরকমই, ঠিক আছে। ছোট ছোট বিষয়গুলো আমার ভীষণ ইম্পর্টেন্ট জীবনের মনে হয়, আর এগুলো নিয়েই আমি সুখ দুঃখ সমস্তটা শেয়ার করি, কারণ আমার কাছে এগুলো ভীষণ কষ্টদায়ক। কারণ জানো তো, কারণ আমি ছোটবেলা থেকে জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, আর এখন বেশিরভাগ সময়টা না আমাকে একা থাকতে হয়, মানে এদিকেও একা ওইদিকেও একা, তো এই একা থাকাটা না আমার ভীষণ কষ্টকর।
মা বাবা চলে যাওয়ার পরে না মনে হচ্ছিল যেন আমাকে কুড়ে কুড়ে খেয়ে নিচ্ছে ঘর। আমি সত্যি বলছি, আমার একা থাকতে ভীষণ কষ্ট। আর আমার ছেলে মেয়ে জানো, মেয়ে তো তাও বুঝতে পারে যে চলে গেছে, আর আমার ছেলে কি করছিল, ঠাম্মা দাদুর ঘরের সামনে এসে দরজা ধাক্কাচ্ছে আর ডাকছে, এই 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 করে ডাকছে। আর মা দেখো কেমনভাবে কাঁদছে, কারণ জানে না যে আবার কবে আমাদের সাথে দেখা হবে কি না। তো তারাও চলে যাচ্ছে, আমরাও বাড়িতে রয়ে গেলাম। আর বাড়িতে যে কদিন থাকলাম আমাদের সাথেও থাকতে পারলো না, কারণ এই টিকিটটা ওনাদের আগেই হয়ে গেছিলো। তো যাই হোক, এই যে চলে যাচ্ছে কাঁদতে কাঁদতে সে। আর আমিও ভীষণ এখানে একদম আমি মানে কি বলবো, আমি এই জন্য এই সিচুয়েশনটা তোমাদের আমি ক্যামেরাতে দেখাইনি, কারণ আমি কান্না করলে অনেকেই আমাকে খুব মানে উল্টোপাল্টা কথা বলে। আর শাশুড়ি শ্বশুর চলে যাচ্ছে তাদের জন্য কান্না করব, সেটা দেখে আমাকে আরও অনেক অনেক কথা বলবে। তাই জন্য আমি এই সিনটা আমার ননদকে কেটে দিতে বলেছি, তো তাই জন্য ও আমাকে আর দেখায়নি।
তো যাই হোক,
মা বাবারা চলে গেল, এবার আমরাও বাড়িতে ফিরে যাব। আর ওনারা গেছেন হচ্ছে দার্জিলিংয়ে ঘুরতে। আর এই যে দেখো আমরা এবারে বাড়ি চলে এসেছি। আর আজকে কিন্তু ওই সকালবেলায় মা বাবার জন্য রান্না করেছি, আর আমরা কিন্তু আর আজকে রান্না করব না, কারণ আজকের কিন্তু আবার একটা নিমন্ত্রণ আছে, একটা শ্রাদ্ধ বাড়ি আছে আমাদের বাড়ির পাশেই। কিন্তু আমরা যেদিন এসেছি তার পরের দিনই কিন্তু উনি মারা গেছেন, আর আজকের তার শ্রাদ্ধ ছিল, তো সেইখানে যাচ্ছি আমরা। আর শ্রাদ্ধ নয় আজকে, খাওয়া দাওয়া ছিল আজকে, শ্রাদ্ধ তো কালকেই হয়ে গেছে মনে হয়, 11 দিনের শ্রাদ্ধ হয়, তো কাল পরশু হয়ে গেছে, তো তার দুদিন পরেই খাওয়া দাওয়া ছিল। তো আজকের সেই খাওয়া দাওয়া পড়েছে। তো মা বাবাকে ওই সকাল সকাল ওইটা মাছের ঝোল আর ভাত রান্না করে দিয়েছিলাম, তারপরে আর আমাদের জন্য রান্না করা হয়নি। আমরা কিন্তু এই যে দেখো খেতে চলে এসেছি দুপুরবেলাতে। আর এই যে দেখো সবাই বসে পড়েছি, প্রচণ্ড ভিড় ছিল। প্রথমে আমরা এক বৈঠকে এসেছিলাম, সেটাতে বসতে পারিনি, বাইরে বসেছিলাম। আর তারপরে যখন এই বৈঠকটা উঠেছে তারপরে কিন্তু আমরা বসেছি। আর এদিকে দেখো এই যে আমার দেওর মশাই খেতে দিচ্ছে, আর ওই যে কাকু বলছে এদিকে তোলো এদিকে তোলো, এদিকে কিচেনে অনেক রান্না বাড়া আছে, এইটুকু তুলে নাও তুমি। আমি বললাম আচ্ছা ঠিক আছে আমি তুলে নিচ্ছি, দাঁড়াও ওয়েট করো। আর এই যে ভাই আমাদের এবার খেতে দেবে। আর এদিকে আমি খেতে বসে গেছি। আর অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো যে আমি মাথায় কাপড় দিয়ে খাই কেন। তো বাঙালিদের মতে সমস্ত স্ত্রীদের মানে সধবাদের মাথায় কাপড় দেওয়া খাওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট, জরুরি আর কি। না হলে নাকি স্বামীর আয়ু ধ্বংস হয়, আমি শুনেছি আর কি। আমি অনেক সাংস্কৃতিক বা গীতা পাঠ বা এমন বলো যে যেই সমস্ত বইগুলো আমি পড়তে বেশ পছন্দ করি, এমন কিছু বইতে আমি পেয়েছি। আবার আমার একজন জেঠু ছিল, তিনি কিন্তু ধর্ম নিয়েই থাকতো সবসময়, এই সমস্ত নিয়েই থাকতো। তো তিনিও বলতেন যে যত স্ত্রী আছে, সধবা স্ত্রী, তাদের কিন্তু মাথায় কাপড় দিয়ে খাওয়াটা ভীষণ ভালো আর জরুরি, না হলে নাকি স্বামীর আয়ু থেকে আয়ু খেয়ে নেওয়া হয়। তো যাই হোক, যেটা মনে করি আমি যে আমার এটাতে আমার স্বামীর আয়ু যদি একটুখানি হলেও লম্বা হয়, তো সেটা আমি করার সবসময় চেষ্টা করি।
তো তাই জন্য আমি সবসময় চেষ্টা করি যে আমি ঘোমটা দিয়ে খাবার খাবো বা মাথায় কোনো কাপড় দিয়ে খাবার খাবো। তো তাই জন্য খাই। সকলের প্রশ্নের উত্তরটা আশা করি দিতে পেরেছি আর সবাই আশা করি বুঝতে পেরেছ। আর তারপরে খাওয়া দাওয়ার পরে কিন্তু কারেন্টটা চলে গেছিলো। এত গরম, ঘরে কোথায় যাব? ইনভার্টার যদিও আছে, তবুও পাখার হাওয়া তো প্রচণ্ড গরম। তো বাইরে সকলে মিলে এই যে দেখো বসেছিলাম, আড্ডা দিচ্ছিলাম। আর তারপরে খাওয়া দাওয়ার পরে গিয়ে একটুখানি বিশ্রাম নিয়েছি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমাকে ভালো ভালো কমেন্ট করার জন্য। অনেকে কিন্তু ভীষণ ভালো ভালো কমেন্ট করে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে ইনি হচ্ছেন আমার কাকি শাশুড়ি, কাকিমণি। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর have a good day. এটা ছিল দুপুরের টাইম। বাই।